ফেমিনিজম ইকুয়াল রাইটের যুগে বাস, ট্রেন, মেট্রো বা ভারতীয় সংসদে কি ওমেন রিজার্ভেশনের দরকার আছে? যদি বলি হ্যাঁ, অবশ্যই আছে। আর দরকার আছে বলেই এই রিজার্ভেশনগুলো এখনো স্থায়ীভাবে সচল। যেমন পাবলিক ট্রান্সপোর্টের কথাই ধরা যাক। দু হাজার একুশ সালে একটি অনলাইন সমীক্ষায় দেখা গেছে যে ভারতে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা ছাপ্পান্ন শতাংশ মহিলাই যৌন হয়রানির শিকার হয়েছে। নারীর সমান অধিকারের কথা উঠলেও ভিড়ের মধ্যে অবাঞ্ছিত স্পর্শ কি কখনো এড়ানো গেছে? অন্যদিকে ভারতীয় সংসদে দু হাজার তেইশের সংশোধনী মহিলা সংরক্ষণ বিলে মহিলা সিট সংরক্ষণ তেত্রিশ শতাংশ করে দেয়া হয়েছে। কারণ এক, Women Empowerment, দুই, একজন মহিলাই অন্য মেয়েদের সমস্যা লোক সমক্ষে সহজে তুলে ধরতে পারে। পাবলিক ট্রান্সপোর্টে মহিলা সংরক্ষণ তো খুবই উপযোগী মেয়েদের জন্য, কিন্তু লোকসভার এই তেত্রিশ শতাংশ সিট সংরক্ষণ কি আদৌ ভারতীয় নারীদের অগ্রাধিকার দিয়েছে? যদি তাই হয়, তাহলে একজন মহিলা মুখ্যমন্ত্রীর শাসনের অন্তর্গত রাজ্যে তিলোত্তমার সঠিক বিচার হলো না কেন? এ বিষয়ে আপনার কি মত?